আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ছাদের ভিতরে আজকে একটা জিনিস গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে মানে ছাদ বাগানীদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন? তো ছাদের বাগানি যারা আছে তাদের সবচেয়ে বেশি সংকট হচ্ছে মাটি, আর মাটিটা প্রস্তুত করাটা সবার জন্য সবচেয়ে বেশি কষ্টকর। তো আমরা যারা ছাদ বাগানি আছি আমাদের কিন্তু মাটিটার অভাব সবচেয়ে বেশি। তো আমি কিন্তু বিশেষ করে আমার আগের মাটি মানে নতুন মাটি সব মিক্স করে একসাথেই দিই। তো এই মিক্স করার মাঝে তো কিছু কিছু মাটি এই যে এই মাটি পুরান নতুন মাটি আর পুরান মাটি একসাথে করছি। তো এটার ভিতরে আমি এখন কিছু সার দিব, যেমন এই যে এই জায়গায় ই আছে বস্তার ভিতরে জৈব সার, একমাত্র এক কথা হয়েছে গোবরের সার যেটা আছে, এটাতে এই গোবরের সারটা এটা পুরাটা মিক্স করবো, এটাতে আস্তে আস্তে মিক্স করব। এটা ভাঙ্গা দাও তো হাবিব, এই গোবরের সারগুলা এটা পুরাটা সরাই দাও, পুরাটা সরাই দাও। আর একটা জিনিস ইন্টারেস্টিং একটা জিনিস দেখাইতেছি, এটা দেখলে আমি জানি অনেকে হাসবে। তো এটা হচ্ছে এই ছাগলের যে বিষটা, এটা মূলত কেউ দেয় না। আসলে মূলত হয়েছে এটা দেওয়ার কারণ হচ্ছে গোবর সারটা, গরুর গোবর সারটা খুব কম পাওয়া যায়, আর এটা মোটামুটি পাওয়া যায় তো শুকনা শুকনা থাকে, এই কারণে এটা আর কি পুরাটা মিক্স করে এই জায়গার ভিতরে দেওয়া হবে। তো সাথে দিব হচ্ছে আমাদের মানে অনেকে ছাদের ভিতরে কোকোপিট দেয়, তা আমি আসলে কোকোপিট না দিয়া আমি আসলে এই জায়গার মধ্যে কাঠের গুঁড়া ইউজ করি। কাঠের গুঁড়া ইউজ করার কারণ হচ্ছে এই কাঠের গুঁড়াতে যে কাজটা করে কোকোপিটও মোটামুটি এই কাজ, মানে কোকোপিটে যে কাজ করে কাঠের গুঁড়াতে মোটামুটি ওই রকম কাজ করে, এই কারণে আমি কাঠের গুঁড়াটা ইউজ করি। হয়তোবা এটা অনেক ইউজ করে না, তো আমি চেষ্টা করি যে মানে এই জিনিসটা ব্যবহার করার, তাতে দেখছি গাছের ভিতরে মানে একটু ভালো গ্রোথ হয়। এইটাও ই করবো, সাথে মিক্স করব। এটা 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 চাইছে, এটা সরাই দাও হাবিব, আগে এটা এটা সরাই দাও, এটা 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 এইগুলা সরাই দাও, এইগুলা চাইছে এটা সরাই দাও, দুই লাভে হাত দিয়ে দিলা দাও, হাত দা দাও, চার সাইডে দাও, হ্যাঁ চার সাইডে দিয়ে দাও, এখানটা দাও, চার সাইডে দাও, এখানটা দাও, এই জায়গাতে দাও। আসলে এক কথা হয়েছে, যদি এই ঘিন মানে এক কথা হয়েছে মানে মনে হয় যে খারাপ লাগা ই করা, এই সব জিনিস যদি কেউ চিন্তা করে যে না আমি এই সব জিনিস নোংরা জিনিস ধরবো, তাহলে ভাই এগুলা করার কোনো দরকার নাই। কারণ এই সব জিনিসগুলা ত্যাগ করতে পারলে একটা জিনিস সফলতা, মানে এক কথা হয়েছে মানে নিজের যে ইচ্ছাটা আছে ছাদ বাগান করার যে ইটা আছে এটা পারবেন আর কি। আমারও প্রথম প্রথম অবস্থায় খুব খারাপ লাগতো এইসব জিনিস নোংরা জিনিস ধরতে গেলে, এখন আর ভাই এগুলো কোনো রকম লাগে না। এটা তো আমার গাছের খাবারই, আমি যখন খাবার খাইতেছি গাছেরও তো একটা খাবারের প্রয়োজন আছে। এই যে এরকম এখন এটার ভিতরে এই পুরোটার ভিতরে ছড়ানো হয়েছে এইগুলা, আর এই যে এখন এটা এই যে কাঠের গুঁড়াগুলো দিয়ে দিন, এগুলাতে মোটামুটি কোকোপিটের কাজ করবে। এটা আদাই করে দেন, আস্তে আস্তে দাও, বাতাসে যাইব গা। আর এখন এই মাটিগুলা সব মিক্সার করা হইব আস্তে আস্তে।
কোদাল নাই।
ওই যে বেলচা দেয়, বেলচা দিয়ে, ছোট বেলচা আছে, বড় বেলচা আছে, বড় ছোট বেলচা দাও করো, সমস্যা নেই। যে পাশে এক সাইড দিয়ে মিক্স করো। এইভাবে পুরা এইগুলা মিক্স করতে হবে, যা কিছু আছে একদম এক জায়গায় জমা করো, এক জায়গায় জমা করো, এক সাইড সাইডের গুলো এক জায়গায় জমা করো। হ্যাঁ, এক জায়গায় জমা করো।